আজকের অনুষ্ঠানের দর্শকবৃন্দকে অনুরোধ জানাচ্ছি, আপনারা ত্যাগ করে গ্যালারিতে অবস্থান নিন। আমরা অত্যন্ত সুন্দর একটি খেলা উপভোগ করছিলাম। শেষ সময় এসে খেলার ভিতরে অনাকাঙ্ক্ষিত কোনো কিছু আমরা আশা করছি না।
আপনারা দেখছেন ফুলপুর মিনি স্টেডিয়ামে অনুষ্ঠিত হচ্ছে বঙ্গবন্ধু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা জাতীয় ফুটবল টুর্নামেন্ট।
আমি দর্শকদের অনুরোধ জানাচ্ছি, আপনারা
বালক অনূর্ধ্ব
মেন মাঠ ত্যাগ করে খেলার অবস্থান নিন। কোনোভাবে উচ্ছৃঙ্খলা করবেন না।
খেলাটি যথারীতি ব্যবস্থা
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত হিসাবে বিবেচিত হবে।
ইউনিয়নের পৌরসভার পক্ষে একটি গোল হওয়া পরে দেখা যায় যে রূপসী ইউনিয়নের কর্তৃপক্ষ এবং প্লেয়াররা এই খেলাটি ছেড়ে দিয়েছে। যার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠে দর্শকরা রয়েছে এবং খুব এলোমেলো ভাবে ঘোরাফেরা।
আমি দর্শক বৃন্দকে মাঠ ত্যাগ করে খেলাটিতে অবস্থান গ্রহণ করে অনুরোধ জানাচ্ছি। আমাদের খেলা পরিচালনা আইন শৃঙ্খলার এবং আমাদের উপজেলা নির্বাহী অফিসার
প্রবেশ করেছেন ফুলপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মাহবুবুর রহমান মাঠে প্রবেশ করেছেন। দয়া করে দর্শক ভাইদের অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের সহযোগিতা করুন। মাঠের ভিতর থেকে নিজেরা অবস্থান সরিয়ে গ্যালারিতে আসন গ্রহণ করুন এবং খেলার সুন্দর পরিবেশ ফিরিয়ে আনার জন্য অনুরোধ জানাচ্ছি। রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত এবং খেলার হার জিত থাকবেই, মেনে নেওয়ার মানসিকতা আমাদের সবাইকে রাখতে হবে।
আমরা আবারও পরিস্থিতি একটু নিয়ন্ত্রণে আসছে,
মনে রাখতে হবে আমাদের এই খেলাটি আনন্দ উপভোগের জন্য। খেলাকে ঘিরে আমরা আমাদের আনন্দকে।
পরিস্থিতি স্বাভাবিক পর্যায়ে আসছে বলে মনে হচ্ছে এবং মাঠে রয়েছেন ফুলপুর উপজেলা নির্বাহী অফিসার এবিএম আরিফুল ইসলাম মহোদয়, উপস্থিত হয়েছেন মেহেদী হোসেন ফাজলু, সহকারী কমিশনার ভূমি এবং অন্যান্য কর্মকর্তা বৃন্দ রয়েছেন খেলার মাঠে। আমরা দেখছি যে বিষয়টা মীমাংসা করার জন্য এবং ফুলপুর থানার ওসি মাহবুবুর রহমান রয়েছেন খেলার মাঠে এবং যে বিশৃঙ্খলাটা সেখানে দেখা দিয়েছে এটা নিয়ন্ত্রণ আনার জন্য তারা ইতিমধ্যে আলোচনা শুরু করছেন। আমরা আশাবাদী যে শান্ত পরিবেশে এই খেলাটি সুসম্পন্ন হবে প্রত্যাশা রাখি। BH TV চ্যানেলের পক্ষ থেকে আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আমরা দেখা যায় যে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি একটা গোল বৈঠক হচ্ছে, বিষয়টা নিয়ন্ত্রণে আনার জন্য। আপনারা দেখছেন যে দর্শক দর্শনার্থী যারা আছেন এবং প্লেয়াররা যারা আছেন তারা ইতিমধ্যে আবার ঘোষকের কথা অনুযায়ী তারা গ্যালারিতে এসে দাঁড়িয়েছেন। এবং আজ দীর্ঘদিন পরে হলেও মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর শেখ হাসিনা যে উন্নয়ন, সেই উন্নয়নটা আমরা দেখতে পাচ্ছি যে এই ফুলপুরের মাটিতে ফুলপুরের মাটিতে ফুলপুরের মাটিতে এই যে স্টেডিয়ামে বসে প্রথম খেলা দেখতে পাচ্ছেন, এটা শেখ রাসেল মিনি স্টেডিয়াম ফুলপুরের মাঠে রয়েছে এবং এখানে খেলাটি সুন্দরভাবে পরিচালিত হচ্ছে এবং এখানে প্রচুর দর্শক রয়েছেন মাঠে। আমরা দেখতে পাচ্ছি যে চতুর্দিক থেকে যে প্রচুর দর্শনার্থীরা দেখছেন এবং আপনারা দেখছেন যে তিনতলা গ্যালারি, গ্যালারিতেও প্রচুর দর্শক রয়েছেন, প্রচুর দর্শক রয়েছে। মাঠে রয়েছেন প্রচুর প্রচুর দর্শনার্থী। আপনারা দেখছেন যে আলোচনা চলছে এবং রেফারিরা বল নিয়ে দাঁড়িয়ে আছেন। যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্ত মোতাবেক তারা খেলা পরিচালনা করবে। এবং আজকের খেলা পরিচালনা রয়েছেন কাজিয়াকান্দা মাদ্রাসার সহকারী শিক্ষক নজরুল ইসলাম এবং হাইকন্দি স্কুলের সহকারী শিক্ষক রহমান আলী বিশ্বাস। এবং আপনারা দেখছেন যে বৈঠক হচ্ছে এবং এখানে মীমাংসার জন্য রয়েছেন ফুলপুর উপজেলা পরিষদের বিকেন্দ্রিত বিজয়ী চেয়ারম্যান অধ্যাপক হাবিবুর রহমান হাবিব রয়েছে এবং দর্শনার্থীরা তারা নীরবতা পালন করছেন এবং কাঙ্ক্ষিত খেলাটি সুন্দরভাবে সমাপ্ত হওয়ার জন্য সমাপ্ত হবে সে আশা আকাঙ্ক্ষা দর্শনার্থীরা শান্তিপূর্ণভাবে তারা অবস্থান করছে। না, এখনো এখনো বিষয়টি নিরসন হয়নি। আমরা দেখতে পাচ্ছি এখানে আলোচনা চলছে এবং এই বিষয়টা নিরসন হওয়ার জন্য প্রত্যেক দর্শক শ্রোতারা অপেক্ষা করছে। বা আপনারা দেখতে পাচ্ছেন যারা লাইভে আছেন দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি বৃহস্পতি চ্যানেলের পক্ষ থেকে। আপনারা বিষয়টি একটু উপলব্ধি করুন। আমরা চাইব যে সুন্দরভাবে এই খেলাটি যাতে সুসম্পন্ন হয় সে আশা এবং প্রত্যাশা করি।
আলোচনা চলছে এবং কর্তৃপক্ষ রয়েছেন এবং আজকের এই খেলার যে সভাপতি সভাপতি মহোদয় রয়েছেন এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান অধ্যাপক হাবিবুর রহমান সাহেব রয়েছেন, ফুলপুর থানার সহকারী কমিশনার ভূমি মেহেদী হাসান ফারুক সাহেব রয়েছেন, ফুলপুর থানার অফিসার ইনচার্জ মাহবুবুর রহমান সাহেব রয়েছে। এছাড়াও বিভিন্ন পর্যায়ের খেলার উপদেষ্টা কমিটির লোকজন এখানে আলোচনা করছেন আমরা দেখতে পাচ্ছি এবং এই আলোচনাটি খুব শান্তিপূর্ণভাবে হচ্ছে এবং আমরা একটু জয়ের ধ্বনি শুনতে পাচ্ছি, এটা আমরা বুঝতে পারছি না কিসের। মনে হচ্ছিল যে একটা সরাসরি একটা ঘোষণা দিয়েছিলেন।
দর্শক ভাইদের অনুরোধ জানাচ্ছি, আপনারা মাঠ ত্যাগ করে গ্যালারিতে অবস্থান করবেন।
বিষয়টা
খেলার সুন্দর রক্ষার জন্য আমরা আনন্দ উপভোগ করার জন্য এখানে এসেছি।
করে এবং চেয়ারম্যান এবং সহকারী কমিশনার
আমরা এখান থেকে কখনো মন খারাপ করে দিতে পারবো না।
তারা মাঠ করছে,
ওদের ছাড়া বড় আনন্দের বিষয়।
সবাই মাঠ থেকে চলে আসছেন এবং অধীর আগ্রহে রয়েছেন রেফারি মহোদয়। তারা যে সিদ্ধান্ত, ফুলপুর থানার ওসি মহোদয় আছেন এখানে, তারা যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্ত মোতাবেক খেলাটি আবার পরিচালিত হবে বলে আমরা আশা করি।
আমরা লক্ষ্য করতে পারছি উপজেলা প্রশাসন এবং উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, সহকারী কমিশনার ভূমি, ফুলপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং আইন শৃঙ্খলা পরিষদের সম্মানিত ভাইস চেয়ারম্যান এবং আইন শৃঙ্খলা রক্ষার জন্য তারা এই মাঠের গ্যালারিতে অবস্থান নিয়েছে।
আমরা বুঝতে পারছি যে এই খেলা আবার সুস্থ সুন্দরভাবে আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং পরবর্তী পর্যায়ে সঙ্গে থাকবেন আশা রাখবেন। খেলাটা এবং
আপনারা আমাদের খেলায়
আপনারা দেখতে পাবেন, থাকবেন।
অত্যন্ত সুন্দরভাবে যে খেলাটি হচ্ছিল, আমরা কিন্তু অনেক আনন্দ উপভোগ করছিলাম।
আমরা দেখছি শেষ পর্যায়ে ফুলপুর থানার ওসি মাহবুব রহমান এবং উপজেলা পরিষদের উপজেলা ক্রীড়া পরিষদের সাধারণ সম্পাদক স্বপন শুনতে পাচ্ছেন অফিসার ইনচার্জ।
মাঠ পরিষ্কারের কাজ শেষ হয়েছে। এখন আপনারা দেখছেন যে মাঠে রয়েছেন দুপক্ষের প্লেয়ার রয়েছেন এবং মাঝখানে রয়েছেন রেফারি নজরুল ইসলাম। আপনারা দেখছেন যে একেবারে টান টান অবস্থা, সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং এই খেলাটি যাতে সুন্দরভাবে সমাপ্ত
আবার খেলা শুরু হচ্ছে। আমি সকলকে অনুরোধ করছি, মেহরবানি করে থেকে আমি সকলকে আমি সকলকে অনুরোধ করছি, আপনারা ডান থেকে অন্তত এক ফুট ভিতরে যান। খেলার সৌন্দর্যের সাথে শৃঙ্খলার সাথে সকলকে অনুরোধ করছি।
আপনাদের সামনে আমরা তুলে ধরলাম ফুলপুর শেখ রাসেল মিনি স্টেডিয়াম।
এক শূন্য হয়ে গেল ফুলপুর পৌরসভা।
বলে এগিয়ে রয়েছেন ফুলপুর পৌরসভা এবং আপনার খেলাটি পুনরায় চালু হচ্ছে। আমরা
আর মাত্র বারো মিনিট খেলা রয়েছে, এরপরে মিনিটেই নির্ধারিত হবে চ্যাম্পিয়ন হবে কোন দলটি। আমি দর্শক ভাইদের অনুরোধ জানাচ্ছি, আপনারা শেষ এই সময়ে আমাদের সহযোগিতা করে আনন্দ উপভোগ করুন।
আমরা এই লাইভ থেকে বিরতি নিচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন পরবর্তী কন্টেন্ট দেখার জন্য এবং বিস্তারিত আমরা তুলে ধরার চেষ্টা করবো আমাদের বিএসটিভি চ্যানেলের ভিডিও ফুটেজে। খেলাটি শুরু হয়েছে, আবার দ্বিতীয়বারের মতো খেলাটি শুরু হয়েছে।
খেলা শুরু, বল রূপসী ইউনিয়নের অনুকূলে। লম্বা শট, বল চলে গেল মধ্যমাঠে, দেখা যাক আবার রূপসী ইউনিয়নের খেলোয়াড়ের দখলে বল। এখন পৌরসভার খেলোয়াড়ের কারণে আবার সুন্দর আক্রমণ, কিন্তু বল গোল করে
বিরতি নিচ্ছি এই লাইভ থেকে, আমরা পরবর্তী ভিডিও ধারণ করবো এবং পরবর্তী ভিডিওতে আপনারা সমস্ত বিস্তারিত দেখতে পাবেন।
এদিকে।